বৃহস্পতিবার শহরে দুটি মিছিল হয়েছে। প্রথমটি সল্টলেকে বিকাশ ভবনের সামনে দৃষ্টিহীন এবং প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের মিছিল। দ্বিতীয়টি শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত এসএসসির বঞ্চিত চাকরি প্রার্থীদের মিছিল। বুধবার ব্যবসায়ীদের সম্মেলনে চা এবং ঘুগনি বিক্রির নিদান দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরের দিনই পথে নামলেন স্কুল সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীরা। তাদের কারো হাতে চপ মুড়ির ঠোঙা, কারো হাতে চায়ের কেটলি। দাবি, তারা বঞ্চিত, তাদের হকের চাকরি বিক্রি হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে রাজ্যের প্রশাসনিক প্রধান চা বিক্রি করতে বলায় তারা নিরুপায় হয়ে পথে নেমেছেন। বিষয়টি যে প্রতীকী তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এর সাথে মুখ্যমন্ত্রীর বক্তব্য জুড়ে যাওয়ায় সেটি বাড়তি গুরুত্ব পেয়ে গিয়েছে। বৃহস্পতিবার শহরে চাকরি প্রার্থীদের দুটি মিছিল হয়েছে। প্রথমটি সল্টলেকে বিকাশ ভবনের সামনে দৃষ্টিহীন এবং প্রতিবন্ধী চাকরি প্রার্থীদের মিছিল। কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বঞ্চনার অভিযোগ তুলেছেন। তাদের দাবি, যে পদে যেভাবে চাকরি করছিলেন সেই পদ এবং চাকরি ফিরিয়ে দিতে হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাথে দেখা করতে চেয়েছিলেন তারা, কিন্তু দেখা মেলেনি। বিকাশ ভবনের বাইরে দাঁড়িয়ে ক্ষোভ উগড়ে দেন দৃষ্টিহীন প্রার্থীরা। দ্বিতীয় মিছিলটি এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া নতুন চাকরি প্রার্থীদের কর্মসূচি। তারা এই প্রথম চাকরি পরীক্ষা দিয়েছেন, আগে কখনো চাকরি করেননি। তাদের অভিযোগ, পুরনো অযোগ্য প্রার্থীদের সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে, তাই হকের চাকরি থেকে তারা বঞ্চিত। কমিশনের শূন্যপদ বৃদ্ধির দাবি নিয়ে মিছিল করেছেন এই নতুন প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পর তাদের কেউ কেউ চা চপ মুড়ি নিয়ে মিছিলে সামিল হয়েছেন। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ব্যবসায়ীদের একটি সম্মেলনে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে ক্ষুদ্র ও কুটির শিল্প নিয়ে রাজ্য সরকারের একাধিক ভাবনা এবং উদ্যোগের কথা বলেন তিনি। সেই প্রসঙ্গেই মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমি যদি বলি এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা পাতা নিয়ে চা তৈরি করো, বিস্কুট নাও, বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, প্ল্যাটফর্মে দাঁড়াও, বাস স্ট্যান্ডে দাঁড়াও, দেখো কত টাকায় গিয়ে দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চা বিক্রির প্রসঙ্গ নিয়ে মমতা আরও বলেছিলেন, প্রধানমন্ত্রী যখন বলেন তিনি চা বেচতেন, তখন তো তাকে নিয়ে কিছু বলা হয় না। আমি চায়ের কথা বললে অনেকে আমাকে খেপায়। কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন। তার পরদিনই শহরের রাজপথে মিছিলে বেরিয়েছে। সেই মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করা হয়েছে। কেটলি হাতে এবং মিছিলকারী যেমন বলেন, এছাড়া আমাদের আর গতি নেই। মুখ্যমন্ত্রী বলেছেন চপ মুড়ি বিক্রি করতে হাজার টাকা করে ভাতা দিচ্ছেন, ব্যবসার পরিকল্পনা করে দিচ্ছেন। ভবিষ্যৎ প্রজন্মকে এবং তাদের অভিভাবকদের বলবো, আপনারা পথে নামুন, না হলে ভবিষ্যৎ অন্ধকার। আরও এক চাকরি প্রার্থী বলেন, মুখ্যমন্ত্রী চপ বিক্রির নিদান দিয়েছেন, আমরা ওর খেলায় হেরে গিয়েছি, উপায় নেই বলে দিদির কথা মেনে নিয়ে নতমস্তকে রাস্তায় নেমেছি। আমাদের হকের চাকরি বিক্রি হয়ে গিয়েছে। ঘুরপথে যারা চাকরি পেয়েছিলেন তারা পুরো নম্বর পেয়েছেন, আসলে তাদের কাছে আবার চাকরি বিক্রি করা হয়েছে। অতীতেও একাধিকবার চা কিংবা চপমুড়ি বিক্রির নিদান দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মুখ্যমন্ত্রী সেই নিদান বরাবরই বিরোধীদের সমালোচনার কেন্দ্রে থেকেছে। তাদের দাবি, রাজ্যে বেকারত্বের হার বাড়ছে, দুর্নীতির কারণে চাকরি বিক্রি হয়ে যাচ্ছে, তাই যোগ্যদের চাকরি দিতে না পারায় চা তেলেভাজার দোকান খোলার পরামর্শ দিচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার চাকরি প্রার্থীদের মিছিলেও কেটলি, চা, চপ, মুড়ি রাখা হয়েছিল সেই প্রতীকী প্রতিবাদের অঙ্গ হিসাবেই। এসএসসির প্রার্থীরা শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন। তাদের অভিযোগ, অভিজ্ঞতার জন্য কমিশন দশ নম্বর বাড়তি দেওয়ায় নতুন পরীক্ষার্থীরা বঞ্চিত হয়েছেন। তাই বাড়তি আরও অন্তত এক লক্ষ শূন্যপদ তৈরি করার দাবি জানিয়েছেন কেউ কেউ। তাই চাকরি থেকে বঞ্চিত হওয়ার জন্য এবং বেঁচে থাকার জন্য আমাদের হাতে চপ, মুড়ি আর চা। তো এই ছিল আজকের প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।